আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। গাইস, আমিও ভালো আছি। তো ভালো নেই আমাদের কৃষক ভাইয়েরা। আকাশে নাই বৃষ্টি, জমিনে নাই পানি, নষ্ট হয়ে যাচ্ছে সোনালি হাজার হাজার কৃষকের ফসল। তো গাইস, বৃষ্টি বন্ধ হয়ে যাচ্ছে, বেপর্দা অশ্লীলতা বেড়েছে, আল্লাহ আকাশের বৃষ্টি বন্ধ করে দিয়েছে। গাইস, এই দেখেন জমিগুলা ফেটে একবারে ছার হয়ে গেছে। এই দেখেন আমার পাও জুতা আছে, আমি জুতা পরে জমিতে হাঁটতাছি, তবু আমার পায়ে কোনো কাদাই লাগে নাই। জমিনে এক ফুটও পানি নাই, মাটিগুলো একবারে ফেটে গিয়েছে। তো কি করে ফসলগুলা ফলবে আমি তো বুঝতেই পারতেছি না। আল্লাহ আকাশের বৃষ্টি বন্ধ করে দিয়েছেন, জমিনে কোনো পানিই নাই, ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। হে আল্লাহ, আমরা কি পাপ করেছি তোমার কাছে? তুমি এই আকাশের বৃষ্টিগুলা বন্ধ করে হাজার হাজার কৃষকের ফসলগুলা নষ্ট করতেছ। আমরা কি দোষ করেছি তোমার কাছে? তুমি আমাদেরকে এইরকম শাস্তি দিচ্ছ। যদি এই কৃষকের ফসল না হয়, আমরা কি খাবো? আমরা না খেয়ে মারা যাব। আমরা তোমার কাছে কি এমন দোষ করেছি? এই যে আমাদের সাধারণ মাসুম বাচ্চা আছে, তাদেরকে না খেয়ে থাকতে হবে। তো গাইস, আপনারা তো দেখতে আছেন এই বৃষ্টির কারণে আমাদের ফসলগুলা নষ্ট হয়ে যাচ্ছে। বেপর্দাভাবে চলাফেরা এবং বেহায়াপনা বেড়েছে আমাদের এই দেশে, আমাদের বানিয়াচংয়ে। তার কারণে দেখা যাচ্ছে পার্কে মেয়েরা জোড়া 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 বেঁধে তারা ঘুরছে ছেলেদেরকে নিয়ে। মেয়েরা ছেলেরা কি বেপর্দাভাবে, কি টাইট ফিটিং জামা পরে, শাড়ি পরে, পেট দেখা যায়, পিঠ দেখা যায়, এরকম পরে তারা ঘুরাচ্ছে। আর তার জন্যে আল্লাহ মনে হয় আমাদের আকাশের বৃষ্টি বন্ধ করে দিয়েছেন। হে আল্লাহ, তুমি যারা এইরকম বেহায়া বেপরোয়া করে তাদেরকে যদি তুমি তাদেরকে ধ্বংস করে দাও, না হলে তাদেরকে হেদায়েত দান করে দাও। আল্লাহ, তাদেরকে বুঝার মতো শক্তি দান করো। এই দেখেন, বন্দে এসেছি আমি, আর আপনাদেরকে দেখাবো জমিনে একটুও পানি নাই। দেখছেন তো, আমি আগে জমিনের মাঝখান থেকে হেঁটে যাচ্ছি। এই দেখেন, একটুও পানি নাই, জমিনের মাঝখান দিয়ে আমি হেঁটে যাচ্ছি, পানি নাই। আমার পায়ে জুতা আছে, জুতা আছে, যদি পানি থাকতো আমার পায়ের মধ্যে অবশ্যই লাগতো, পেক লাগতো, কাদা লাগতো। কোনো পেক কাদা নেই, দেখতে পারতেছেন আমার পাও। তো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে ফেসবুক askir মিয়া আইডি থেকে বা ইউটিউব askir blog channel থেকে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে যাবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।